আমরা মনে করেছিলাম যে কোনো একটা সরকার পরিবর্তনের পরে দেশের মানুষ যেটা আশা করবে সেটা পাবে, তার বিপরীত আমাদের বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি। মাজারে অলি আল্লাহর মাজার থেকে লাশ তোলা হচ্ছে, তারপরে ঘর থেকে বের করে তাদেরকে জবাই করা হচ্ছে, রাস্তাঘাটে গাড়ি পোড়া হচ্ছে, মার্কেটে আগুন দেওয়া হচ্ছে। তো বৈষম্য বিরোধী নয়, বৈষম্য যুক্ত। সুতরাং সুন্নি জনতা ওটা দেখেই মাঠ পর্যায়ে আসছে বৈষম্য বিরোধী কার্যক্রম বাংলার পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। সুন্নিরা আন্দোলন করে ক্ষমতায় যাওয়ার জন্য নয়, মানুষের অধিকার আদায় করার জন্য। ক্ষমতায় নেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। যদি সুন্নিরা দুর্নীতি করতো, টেন্ডারবাজি করতো, বহু আগেই যেতে পারতো। সুন্নিরা কারো লুঙ্গির নিচে লুকাইতে চায় না, কাদের উপর ভার করে সুন্নিরা আপনার পার্লামেন্টে যেতে চায় না। সুন্নিদের যৌক্তিক আন্দোলন মাঠে ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আমাদের সুন্নিদেরকে দালাল বলা হয় আওয়ামী লীগের, এই বিষয়টা যদি দেশবাসীকে ক্লিয়ার
না, এটা 100% সত্য। সুন্নিরা দালাল, তবে আওয়ামী লীগের নয়, সুন্নিরা মদিনাওয়ালা দালাল। আওয়ামী লীগের দালাল ছিল ওই যে মাসুম বাচ্চাদের কথা বলা হইলো না, বললাম না মাসুম বাচ্চারা, মাসুম বাচ্চারা কাদের পৃষ্ঠপোষকতায়, কাদের ব্যানারে স্লোগান দিয়েছিল, টাকা খেয়েছিল, এটা দেশ এবং মিডিয়া আপনারা ভালো জানেন। আমরা দালাল এটা সত্য, কিন্তু আমরা ব্যক্তির দালাল নয়, আমরা আল্লাহ তার রসুলের দালাল। এই লোক আছেন সুন্নি জনতার যে জনসমুদ্র হয়েছে, আমরা মনে করেছিলাম যে কোনো একটা সরকার পরিবর্তনের পরে দেশের মানুষ যেটা আশা করবে সেটা পাবে, তার বিপরীত আমাদের বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি। মাজারে অলি আল্লাহর মাজার থেকে লাশ তোলা হচ্ছে, তারপরে ঘর থেকে বের করে তাদেরকে জবাই করা হচ্ছে, রাস্তাঘাটে গাড়ি পোড়া হচ্ছে, মার্কেটে আগুন দেওয়া হচ্ছে। তো বৈষম্য বিরোধী নয়, বৈষম্য যুক্ত। সুতরাং সুন্নি জনতা ওটা দেখেই মাঠ পর্যায়ে আসছে বৈষম্য বিরোধী কার্যক্রম বাংলার পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য।
দেখি না।
সুন্নিরা আন্দোলন করে ক্ষমতায় যাওয়ার জন্য নয়, মানুষের অধিকার আদায় করার জন্য। ক্ষমতায় নেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। যদি সুন্নিরা দুর্নীতি করতো, টেন্ডারবাজি করতো, বহু আগেই যেতে পারতো। সুন্নিরা কারো লুঙ্গির নিচে লুকাইতে চায় না, কারো কাদের উপর ভার করে সুন্নিরা আপনার পার্লামেন্টে যেতে চায় না। সুন্নিদের যৌক্তিক আন্দোলন মাঠে ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। দেশবাসীকে এটাই জানাবো, যারা সর্বস্তরের সুন্নি জনতা আছে, আমাদের উপর যেভাবে বৈষম্য করা হয়, বিভিন্ন সময় সুন্নি আলেমদেরকে মসজিদ থেকে বিতাড়িত করা হয়, এবং সুন্নি নয়, আমি মনে করি যে কোনো দেশের নাগরিককে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হবে হোক, তাকে তার কর্মস্থল থেকে বিতাড়িত করা এবং তার উপর বৈষম্য করা, ওটার বিরুদ্ধে আন্দোলন করার দায়িত্ব সুন্নিদের। কারণ সুন্নিরা রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে নেমে। আমরা শুধু সার্বজনীনভাবে এটুকু বলবো, সুন্নিরা মাঠে ছিল, মাঠে আছে, মাঠে থাকবে। তবে অতীতের সুন্নি এবং 2025 থেকে রানিং করে 26-এ যাওয়ার পথের সুন্নি, আসমান আর জমিন পার্থক্য, সেটা সব শ্রেণীর বৈষম্যযুক্ত দলকে বলে দিয়ে যাচ্ছি।
আমাদের সুন্নিদেরকে দালাল বলা হয় আওয়ামী লীগের, এই বিষয়টা যদি দেশবাসীকে ক্লিয়ার।
না, এটা 100% সত্য। সুন্নিরা দালাল, তবে আওয়ামী লীগের নয়, সুন্নিরা মদিনাওয়ালা দালাল।
যারা আওয়ামী লীগের দালাল ছিল, ওই যে মাসুম বাচ্চাদের কথা বলা হইলো না, বললাম না মাসুম বাচ্চারা, মাসুম বাচ্চারা কাদের পৃষ্ঠপোষকতায়, কাদের ব্যানারে স্লোগান দিয়েছিল, টাকা খেয়েছিল, এটা দেশ এবং মিডিয়া আপনারা ভালো জানেন। আমরা দালাল, এটা সত্য, কিন্তু আমরা ব্যক্তির দালাল নয়, আমরা আল্লাহ তার রসুলের দালাল। এই হলো কথা। সর্বোপরি এটাই বলবো, আমাদের তিন দল যেহেতু আলহামদুলিল্লাহ এক হয়েছে এবং রাজনৈতিক ইয়া ছিল, এটাও এক জায়গায় হয়েছে। সর্বোপরি এটাই জানাবো, আমরা এক যেহেতু হয়েছি, আমরা এবং নিজের চরকায় এখন তেল দেই, আরেকজনের পেছনে ভিত্তি করে আমরা গিয়ে লাভ নেই। নিজেরা নিজেদের স্থানগুলো আমরা টিকে রাখি। এটা মিডিয়ার মাধ্যমে সমস্ত বাংলাদেশের সুন্নি জনতাকে ওই মেসেজটুকু দেব, আমরা বিজয়ে পৌঁছাইতে পারবো ইনশাল্লাহ, সেই দাবি আমাদের।
আপনারা দেখছেন স্পিচ বাংলা নিউজ।